বাংলাদেশে একটি মামলা হলো, আপনিও আসামি, প্রধানমন্ত্রী তখন তিনি ছিলেন, প্রধানমন্ত্রীর ছেলে জয়কে আপনারা হত্যার চেষ্টা, অপহরণ কিংবা তার ক্ষতি কিডন্যাপিংয়ের চেষ্টা করছেন, এবং সেই মামলায় বাংলাদেশের প্রখ্যাত দুজন ব্যক্তিত্ব, বর্ষিয়ান সাংবাদিক শফিক রহমান সাহেব অ্যারেস্ট হয়েছিলেন এবং মাহমুদুর রহমান সাহেব, তার উপরেও মামলা হলো।
অপহরণ, কিডন্যাপিং। হুম
আপনার কি মাহমুদুর রহমান সাহেব কিংবা শফিক রহমান সাহেবের সাথে কোনো ধরনের কানেকশন ছিল কিনা তখন?
না, কোনো কানেকশন ছিল না। তো ঘটনা হয়েছে কি আমি বলি, ছিল না।
কোনো ধরনের যোগাযোগ ছিল না আপনার?
দে তারা জানতো না আমার সাথে কোনো সম্পর্ক, কমিউনিকেশন ছিল থাকলে তারা আমার সাথে যদি কোনো কমিউনিকেশন থাকতো চিনতো না, আমি চিনতাম না।
আপনাকে তারা তো চিনতেনও না তাহলে, যেহেতু বা এখনো তো তাদের মুখোমুখি হন
না, এখনও তার সাথে কেউ বলতে পারবে না আমার সাথে দেখা হয়েছে কাউকে।
না? না, আপনি তাদের কখনো মুখোমুখি হন নাই।
না। তারপরে কথা বলেন, তারা যদি তাদের সাথে যদি আমার কমিউনিকেশন থাকতো ইসলাসে, ওদের সাথে কমিউনিকেট করে যদি আমি কোনো কাজ করতে যেতাম, এদের কাছে তো প্রুফ থাকতো, গভর্নমেন্টের কাছে, বাংলাদেশ গভর্নমেন্টের কাছে। Were they able to prove any evidence, any link, any text messages, any email, or any picture that we met somewhere? And no, no, beside that, যে কিডন্যাপিং কথা বললেন, বলি, আমার case is public record, some of them, not the, the classified document, those are classified.
তার মানে যে
But my case information is public record. If you go to court, you can pull. আমাকে চার্জ করা হয়েছিল দুই কাউন্টে, bribing a government agent, agent, which is bribe, ঘুষ দেওয়া, আর একটা হচ্ছে wire wire fraud, which is sending text messages, email. Those are my counts. I was guilty of those two. আমাকে তার American government, State Department did not charge me with kidnapping or anything like that. So this is public record. তো আপনি কিভাবে বলেন যে আমি তাকে ছেলেকে অপহরণ করতে গেছিলাম আমেরিকায়, বা আমি কেস দেয় আমাকে বাংলাদেশে, when jurisdiction থাকে আমেরিকায়?
স্বাভাবিকভাবে তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেল এইভাবেই যে এই মুহূর্তে যেহেতু তারা দুজন আছেন, জীবিত আছেন, মাহমুদুর রহমান সাহেব এবং শফিক রহমান সাহেব, এবং তারা যে প্রোফাইলের মানুষ, তারা যে সামাজিকতা পারিপার্শ্বিক অবস্থা মেনটেন করেন, আপনি ব্যক্তিগতভাবে তাদের মানে হয়তো নাম শুনেছেন, টেলিভিশনে দেখেছেন, কখনো আপনাকে তারা চিনেন না,
না, চেনার প্রশ্ন থাকে না। আর যদি আমাকে সবাই, আমার কেস হওয়ার পর সবাই চিনত তখন, আমার কেস হওয়ার পর। আমার কথা হলো যে আমাকে সাথে ওদের, আপনার সাথে যে আমি কোনো কনস্পিরেসি করে কিছু কাজ করতে চাই, at least there be some sort of evidence, right? এটা ইমেল আর পিকচার কিছু একটা থাকবে। এই গভর্নমেন্ট কিছু প্রুফ করতে পারছি? অ্যাজ অফ রাইট now আমি আমার কেসে কে ফাইল বাই করতে গেছিলাম, ফাইলস ডাজন্ট এক্সিস্ট বাংলাদেশে, খুঁজে পাচ্ছে না।
মানে এই মামলা আপনার পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, they still having difficulty finding papers trail.